আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা নেইমার জুনিয়রের প্যাকটি ওপেন করব। আপনাদের বলে রাখি, এই অ্যাকাউন্টটি আমার নয়, এটি আমাদের অ্যাডমিন সৈয়দ সাহেবের অ্যাকাউন্ট। সে একজন বড় ব্রাজিল সাপোর্টার, নেইমারের অনেক বড় ভক্ত, তাই সে অনেক দিন ধরে কয়েন জমাচ্ছিল যাতে সে নেইমারের প্যাকটি নিতে পারে এবং ফাইনালি সে নেইমারের প্যাকের জন্য স্পিন করবে। চলুন নেইমারের বক্সটিতে ড্র দেওয়া যাক।
Hey, I want you, I want you, I want you, I want you, I want you. Hey, I miss you, I'm carrying you with me. And hey, you got me, you got me, you got me, you got me, you got me.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।